KineMaster দিয়ে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড আপনারা চাইলে পরিবর্তন করতে পারবেন। এখন আর গ্রিন স্ক্রিন ভিডিওর প্রয়োজন নাই কাইনমাস্টার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করার জন্য। আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন। আমি যে ভিডিওটা এখন শুট করছি এই ভিডিওটা আপনাদের পরিবর্তন ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে দেখাবো। আর আপনার পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলি দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডগুলি আমি এই কাইনমাস্টার দ্বারাই করেছি এই ভিডিওটাই। তো আপনারা চাইলে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারবেন অতি সহজেই। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারাও শিখতে পারবেন। আর একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ভিডিওটা শেয়ার করে। তো চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন কিংবা চেঞ্জ করতে পারবেন। কথা না বেড়ে চলুন মোবাইল স্ক্রিনে।
তো ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আমি কাইনমাস্টার ওপেন করব। কাইনমাস্টার ওপেন করার পরে ক্রিয়েট ক্রিয়েট নিউ এখানে প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেহেতু ইউটিউবের জন্য ভিডিওটা করব, one six full stop nine এখানে ক্লিক করব। ক্লিক করার পরে ক্রিয়েট এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন সিলেক্ট, সিলেক্টে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা ভিডিও অনুযায়ী কয়টা ব্যাকগ্রাউন্ড পিকচার নিয়ে নিব এখান থেকে। তো এখান থেকে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ব্যাকগ্রাউন্ড পিকচার নিলাম আমি। তো পাঁচটা ব্যাকগ্রাউন্ড পিকচার নেওয়ার পরে এখানে আবার ব্যাকগ্রাউন্ড পিকচারে ক্লিক করব। এভাবে আপনারা আপনার ভিডিও অনুযায়ী ব্যাকগ্রাউন্ড পিকচারগুলো নিয়ে নেবেন। তো এখন আমার কাজ হবে ভিডিও লেয়ার অপশনে ক্লিক করব। লেয়ার অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মিডিয়া, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার সিলেক্ট অপশনে ক্লিক করবেন। করার পরে দেখেন আপনি যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এটা গ্যালারি থেকে নিয়ে নেবেন। তো আমি গ্যালারি থেকে নিয়ে নিলাম। নেওয়ার পরে অ্যালাউতে দিয়ে দিব। তা আবার ক্লিক করব ভিডিওতে। ভিডিওতে ক্লিক করার পরে এখানে ওকে দিয়ে দিবেন, তাহলে আপনার ভিডিওটা এসে যাবে টাইমলাইনে। আসার পরে এখন আপনার কাজ হবে ব্যাক অপশনে যাওয়া। তো ব্যাক অপশনে যাওয়ার পরে এখানে দেখেন ভিডিওটা টেনে বড় করে দিবেন। এমনি ভিডিওতে লেয়ার অপশনে ক্লিক করে এমনি বড় করে দিবেন আপনার ফ্রেম অনুযায়ী, ইউটিউব অনুযায়ী। তো সমান সমান হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখানে আপনার কাজ হবে ম্যাজিক রিমুভার একটা আছে ক্রোমা কি, এটাতে নয়, এটা ম্যাজিক রিমুভার এখানে এনাবল করে দিবেন। দেওয়ার পরে আপনার মুহূর্তেই আপনার ভিডিওটার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে। তো যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন এভাবে, গ্রিন স্ক্রিন ভিডিওর প্রয়োজন নেই। তো ভিডিওটা আপলোডিং হচ্ছে, প্রসেসিং হচ্ছে। তো ভিডিওটা অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেল। তো এইভাবেই চাইলে আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন গ্রিন স্ক্রিন ভিডিও ছাড়া। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু ব্যাকগ্রাউন্ডগুলো পিছনে ছোট বড় রয়েছে, তো আমি ভিডিও ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করে একটু হাত দিয়ে দেওয়ারে টেনে কিংবা ম্যাক্স প্লান জুম এখানে ক্লিক করে আপনারা এই সমান করে দিবেন ব্যাকগ্রাউন্ডটি, তাইলে দেখতে সুন্দর হবে। তো প্রত্যেকটা ভিডিওই এভাবে আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন। তো ম্যাক্স প্লান যেটা রয়েছে এখানে জুম প্লান জুম, এখানে আপনারা ধরে ধরে এই ব্যাকগ্রাউন্ডটি চাইলে রিমুভ ইউটিউব আকারে করে দিতে পারেন। তো দেখানোর সাথে আমি ঝটপট করেছি, তো আপনারা আপনাদের মতো সুন্দর করে নেবেন। তো আমি দেখানোর উদ্দেশ্য হলো যে গ্রিন স্ক্রিন ছাড়াও ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় কাইনমাস্টারে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটা ডাউনলোড দেওয়ার জন্য কোনায় দেখেন এরো চিহ্ন, এখানে এক হাজার আশিতে আমরা ক্লিক করে ভিডিওটা গ্যালারিতে নিয়ে আসব। তো এই যে দেখেন কোনায় এক হাজার আশি উঠেছে, তো আমরা এটা সিলেক্ট করে গ্যালারিতে নিয়ে যাব। তো আবার বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। অলরেডি ভিডিওতে ভিডিওটা গ্যালারিতে এসে পড়েছে। তো এভাবে আপনারা চাইলে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন অতি সহজেই। এখন আর গ্রিন স্ক্রিন ভিডিও প্রয়োজন নেই, এভাবে আপনারা করে নিতে পারেন।